বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলায়। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে গয়েশপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের ইয়ংম্যানস ক্লাবের কাছ থেকে জুয়ার ঠেকে হানা দিয়ে ৯ জনকে গ্রেপ্তার করে কল্যাণী গয়েশপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ অভিযানে ৩০,০০০ টাকা উদ্ধার করা হয় বলেই পুলিশ সূত্রে খবর। এদিন সাংবাদিক সম্মেলন করে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার জানান, রানাঘাট পুলিশ জেলার মধ্যে গত ১১ মাসে জুয়ার ঠেকে হানা চালিয়ে মোট ৪০০ জনকে গ্রেপ্তার করা হয়। তার মধ্যে শুধু কল্যাণী থানার অধীনে জুয়ার ঠেকে হানা দিয়ে গত ৬ মাসে ৮০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে মোট ১,৪০,০০০ টাকা।
গয়েশপুরে একটা ইনফরমেশন পাওয়ার পর গয়েশপুর থানার পুলিশ অফিসার্স একটা জায়গা ইয়াং মেন্স ক্লাব, ৩ নম্বর ওয়ার্ডের ইয়াং মেন্স ক্লাব, ওখানে রেড করলো। ওখানে আমরা যখন রেড করলাম, তারপরে এক গ্যাম্বলিং ওখানে চলছিল, যেখানে ৯ জন আমাদের টিম অ্যারেস্ট করলো। তারপরে 30,000 ক্যাশ আমরা সিজ করলাম। This is one of, এটা যে আমাদের ডিস্ট্রিক্টে অনেক মানে 10-11 মাস হয়ে গেছে, আমরা যে অভিযান, আমাদের যে গ্যাম্বলিং বা সাট্টার এগেনস্ট যে অভিযান চলছে, ওর একটা পার্ট আছে, ওর ভিতরে আমরা এটা অ্যাকশন নিয়েছি। তো ফর the last 11 মাস পুরো ডিস্ট্রিক্টে অ্যাবাউট 400 অ্যারেস্ট হয়েছে গ্যাম্বলিংয়ের জন্য, অ্যান্ড প্রসিকিউশন তো অনেক হয়েছে। And in Kalyani PS area last 6 মাসের মধ্যে 80টা অ্যারেস্ট হয়েছে অ্যান্ড অ্যাবাউট 1,40,000 টাকা আমরা সিজ করেছি। এইটা আজকে যে আমরা অ্যাকশন করেছি, কিছুদিন আগেও এরকম অ্যাকশন হয়েছিল। আজকে যে আমরা প্রেস ব্রিফিং করছি, এর এম এটাই আছে কি আমরা আপনার মাধ্যমে আমরা এটা মেসেজ বের করে দিতে চাইছি কি we will not tolerate any gambling satta in Ranaghat police district. যেখানে আমরা খবর পাবো, আমরা রেড করব। Strict action, legal action will be taken against every person who is involved in gambling satta. এটা আমরা we are very clear about this. আমাদের মেসেজ একদম পরিষ্কার আছে। এখন দুর্গাপুজোর সিজন আসছে, তো আপনারাও জানেন কি এটা একটু বাড়া, এই সিজন আছে যখন একটু বাড়ে। তো বিফোর this season starts আমরা অ্যাকশন, স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছি। যেখানে যেখানে আমরা পাবো, রেড করব, ধরবো লোককে, and gambling will not be tolerated in Ranaghat police district.
কজন আছে?
এটা ৯ জন আছে,
নজরে কি বয়স্ক?
৯ জন গয়েশপুরে পাওয়া গেল।
স্টেশন এলাকায় কি?
হ্যাঁ, আমরা করব। এখন অবধি তো আমরা যখনই খবর পেয়েছি আমাদের ওখানে রেড হয়েছে। 3 দিন আগে যে 4 লোক অ্যারেস্ট হলো, হ্যাঁ, 3 দিন আগে আমরা ঘোষপাড়া স্টেশনে রেড করে 4 জনকে অ্যারেস্ট করেছিলাম। এরপর যদি আবার স্টার্ট হলে আবার রেড করব, আবার অ্যারেস্ট করা যাবে, লিগ্যাল অ্যাকশন করা যাবে। Thank you.